খুবই সুন্দর আরেকটি ড্রেস নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসছি, পিঙ্ক কালার মধ্যে সফট কটনের। হ্যাঁ, আমি ডিজিটাল প্রিন্টটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মালহার ড্রেস পাবা, ওকে, মালহার কটন ড্রেস পাবা। খুবই সুন্দর ফ্লাওয়ারগুলো দেখো, ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পাচ্ছ, খুবই নাইস। হ্যাঁ, খুব সুন্দর পিঙ্ক কালার, একদম পিঙ্ক কালারের মধ্যে খুবই কিউট লাগবে যখন এটা বানায় পরবা। ড্রেসের নিচের পোর্শনটাও দেখো ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ, খুবই সুন্দর, খুবই নাইস। এটা যখন মেজারমেন্ট করে বানায় পরবা, একশো পার্সেন্ট সুতির মধ্যে থাকবে ড্রেসটি। ওকে, ড্রেসটি একশো পার্সেন্ট সুতির মধ্যে পাচ্ছে। গলার নেকটা কিন্তু সুন্দর করে ডিজাইন করে বানায় নিবা, অনেক অনেক সুন্দর লাগবে। ড্রেসের বডি আশি বানাতে পারবা, ড্রেসের বডি আশি বানাতে পারবে, লম্বায় পঞ্চাশ বানাতে পারবে। ড্রেসের পিছন পাটটা আমি একটু দেখাই দিই। ড্রেসের পিছন পাটটা দেখো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, নিচেও কিন্তু ডিজিটাল প্রিন্টের ডিজাইন করা থাকবে। দেখো কি যে সুন্দর ডিজিটাল প্রিন্টগুলো, আমি একটু কাছ থেকে দেখাই, খুবই নাইস। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টটা অনেক সুন্দর, পিঙ্ক কালার। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছ, যার যতটুকু লাগে ফুল হাতা, থ্রি কোয়ার্টারটা, ফোর কোয়ার্টার হাতা বানাইতে পারবা। হ্যাঁ, হেলদি আপুরা বানাতে পারবা, কোনো সমস্যা নাই। কালারও গ্যারান্টি থাকবে ড্রেসগুলোর। সো যার লাগবে নিয়ে নিও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Moli World পেজে তোমরা ইনবক্স করলে কিন্তু ড্রেসটি নিতে পারবা। এখন চমক দেখো, ড্রেসের ওড়নাটা দেখো, এত সুন্দর ড্রেসের ওড়নাটা, একশো পার্সেন্ট সুতির মধ্যেও কিন্তু ড্রেসের ওড়নাটাও পাচ্ছ পাঁচ হাতে। একটি নামাজি ওড়না পাচ্ছ, খুবই সুন্দর পাঁচ হাতের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। দেখো প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস, জিগজ্যাগ করা, খুবই সুন্দর, কালার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর দিছে। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের Moli World পেজে ইনবক্স করে দিও দ্রুত দ্রুত দ্রুত। খুবই সুন্দর ওড়নাটা, খুব সফটের মধ্যে, কটনের মধ্যে অনেক সফট। হ্যাঁ, কটনের মধ্যে অনেক সফট ওড়নাটা পাচ্ছ, খুবই সুন্দর। দেখো যখন এটা বানায় পরবা অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। সাথে একটি সালোয়ারের কাপড় পাচ্ছি, সাথে সালোয়ারের কাপড় কটনের পাচ্ছি। সো যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Moli World পেজে। খুবই সুন্দর, খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসে কিন্তু সবসময় থাকছে। হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারতেছো। সো কেউ মিস করো না, যার লাগবে যত পিস লাগবে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে দিও। হোলসেল প্রাইসে কিন্তু আমরা ড্রেসগুলো দিয়ে থাকি। খুবই সুন্দর ওড়নাটাও দেখতে পাচ্ছ সফটের মধ্যে, কামিজটাও সফটের মধ্যে হবে আর একদম রিজনেবল প্রাইসে অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি যায়। সো একটু বুঝে শুনে তারপর নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা। অল বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি যাবে। সো দেখো খুবই সুন্দর প্রিন্টটা দেখো, ডিজিটাল প্রিন্ট করা, আমি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি যাতে তোমরা সবাই সুন্দর করে বুঝতে পারো। খুবই নাইস, সো কেউ মিস করো না, খুবই প্রিটি একটা লুক দিবে। প্যান্টের কাপড় পাচ্ছ, সাথে ওড়না পাচ্ছ, সাথে একটি কামিজ পাচ্ছ, পুরো ফুল সেট পাচ্ছ একদম রিজনেবল প্রাইসে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা Moli World পেজে তোমরা ইনবক্স করলে কিন্তু ড্রেসটি নিতে পারবে। সো যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি থ্রি পিস, ওকে, পিঙ্ক কালারের মধ্যে। বডি আশি বানাতে পারবা, লম্বা হচ্ছে পঞ্চাশ বানাতে পারবা। সো কেউ মিস করো না, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত দ্রুত আমাদের কাছে কমপ্লিট করে দিও।